তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ update নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট update দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা update তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। mohunbagan শিবিরকে নিয়ে update দেবো। তো ফার্স্টেই দেবো mohunbagan এর একটা সেরা প্লেয়ারকে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট চুক্তি বাড়াতে চলেছে বা বাড়িয়ে ফেলছে, এমনটাই কিন্তু কথা শুনতে পাচ্ছি। তো প্লেয়ারটাকে, প্লেয়ারটা আর কেউ নয়, ধীরাজ সিং। mohunbagan এর বিশাল কায়েতের ব্যাকআপ গোলকিপার ধীরাজ সিং। ধীরাজ সিং কিন্তু সিজনে কোনো রকমই ম্যাচে চান্স পায়নি। একমাত্র লাস্ট যে ম্যাচটা লিগ শিল্ড জিতেছে গোয়া ম্যাচ, সেই ম্যাচটা কিন্তু একটি ম্যাচেই শুধু চান্স পেয়েছিল ধীরাজ সিং এবং ম্যাচটায় ক্লিন শিট রেখেছে, ভালো পারফরমেন্স করেছে। তো সেক্ষেত্রে এবার ব্যাপারটা হচ্ছে এক বছরের সঙ্গে এক বছরের চুক্তি ছিল ধীরাজ সিংয়ের। তো mohunbagan শিবিরে এক বছরের চুক্তি ছিল ধীরাজ সিংয়ের। সেক্ষেত্রে এ একত্রিশে একত্রিশ তারিখ কিন্তু ধীরাজ সিংয়ের সঙ্গে চুক্তি পুরোপুরিভাবে শেষ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আবারও কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট চাইছে ধীরাজ সিংয়ের সঙ্গে আরও দু বছরের চুক্তি বাড়িয়ে নিতে। তো দেখা যাক দু বছরের চুক্তি বাড়িয়ে নেয় কি না এবং ধীরাজ সিং রাজি হয় কি না। তো দেখা যাক, ধীরাজ সিং যদি রাজি হয়ে যায় অবশ্যই mohunbagan ম্যানেজমেন্ট চুক্তি বাড়িয়ে নেবে আরও দু বছরের। কারণ যেহেতু mohunbagan শিবিরে চান্স পাচ্ছে না সেরকম ধরনের ধীরাজ সিং, সেক্ষেত্রে কিন্তু সে নাও থাকতে পারে mohunbagan শিবিরে। এবং যদি তাকে কোনো রকমভাবে রেখে দেওয়া যায়, তার যদি ভালোবাসা থাকে mohunbagan টিমের প্রতি, অবশ্যই সে থেকে যাবে। দু বছরের চুক্তি আরও তাকে বাড়িয়ে নেওয়া হবে mohunbagan শিবিরে, এমনটাই কিন্তু কথাবার্তা চলছে। নেক্সট update যেটার কথা বলবো সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ update, mohunbagan এর গোলকিপার বিশাল ক্যাতকে নিয়ে। mohunbagan এর প্লেয়ার বিশাল ক্যাথ, বিশাল ক্যাথ কিন্তু এনটিতে একাদশে, মানে এনটি টিমে একাদশে রয়েছে, মানে ভারতীয় ফুটবল টিমে কিন্তু একাদশে কিন্তু বিশাল ক্যাথকে দেখা যাচ্ছে। তো বিশাল ক্যাথকে দেখা যাচ্ছে কারণ যেটা হচ্ছে মানুয়েল মার্কেস রোকা কিন্তু তিনটে গোলকিপার চয়েস করেছে, তিনটে গোলকিপারকে ডাক দিয়েছে। একটা হচ্ছে অমরিন্দর সিং, একটা হচ্ছে গুরমিত, আর একটা হচ্ছে বিশাল ক্যাথ। এবং ব্যাপারটা হচ্ছে যেটা, প্রথম একাদশে কিন্তু অবশ্যই দেখতে চাই আমরা বিশাল ক্যাথকে, কারণ মানুয়েল মার্কেস রোকা যদি নিজেকে ঠিকঠাকভাবে পরিচালনা করতে পারে তাহলে কিন্তু বিশাল ক্যাথকেই চান্স দেবে। এবং কোনো রাগ ক্ষোভ বশত যদি বিশাল ক্যাথকে না চান্স দেয় তাহলে কোনো রকম অবিচার করা হবে। তাহলে বুঝতেই তোমরা পারছো প্রতিটা ম্যাচে যেমন বিশাল ক্যাথের ওপর অবিচার হয়েছে ইন্ডিয়া টিমে, এই ম্যাচটাতেও হবে। তো সেক্ষেত্রে আমরা চাই বিশাল ক্যাথকে চান্স দিক এবং সে কী মানের গোলকিপার সে কিন্তু প্রতি পরক্ষণে বুঝিয়ে দিচ্ছে, সে ভারতীয় দলের জার্সি গায়ে সেটা বুঝিয়ে দিক, সেটা সবাই চাই আমরা mohunbagan সমর্থক হিসেবে আসে। mohunbagan কেন, যে কোনো সমর্থক, যে কোনো দলের সমর্থকই কিন্তু চাইবে বিশাল ক্যাথ গোলকিপার খেলুক ভারতীয় দলের হয়ে, কারণ বিশাল ক্যাথ যে লেভেলের গোলকিপিং করছে ওর ওপরে কিন্তু আর কোনো রকম গোলকিপার নেই বললে চলে ভারতে।
দেখা যাক বিশাল কাইথকে চান্স দেয় কিনা মানুয়েল মার্কেস রোকা। যাই হোক, নেক্সট এবং লাস্ট update যেটা কথা বলবো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ update, Mumbai City F C player Bipin সিংকে নিয়ে। Mumbai City F C player Bipin Singh, Bipin সিংকে কিন্তু টার্গেট করেছে কেরালা ব্লাস্টার। তো লোগোটা দেওয়া আছে mohunbagan এর, mohunbagan নয়, কেরালা ব্লাস্টার কিন্তু বিপিন সিংকে টার্গেট করেছে। যেটা শোনা যাচ্ছে মুম্বাই সিটি এফসি ছেড়ে দিতে পারে বিপিন সিং, এবং কেরালা কিন্তু খুব জোরালোভাবে টার্গেট করছে বিপিন সিংকে, বিপিন সিংয়ের ওপর, যাতে নেক্সট সিজনে বিপিন সিং কেরালার হয়ে পারফরমেন্স করতে পারে, ভালো খেলতে পারে এবং কেরালা টিমটা যা যে অবস্থা হয়েছে তার থেকে যাতে ভালো অবস্থায় যায়, সাইড ব্যাকটা যাতে আরও ভালো পারফরমেন্স হয়। তো সেক্ষেত্রে বিপিন সিংয়ের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে চূড়ান্ত পর্যায়ে, যে কোনো প্রকারে তারা বিপিন সিংকে দলে নিয়ে আসতে চাইবে। তো দেখা যাক বিপিন সিংকে আনতে পারে কি না এবং মুম্বাই সিটি এফসি বিপিন সিংকে ছাড়ে কি না, সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো যাই হোক, এই update ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।